নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Dream Girl Ana চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল এখন ছটা, আজকের খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। তো আজকে একটু মাছের সন্ধানে আছি। তো রাস্তার এদিকে ওদিকে কাউকেই দেখতে পাচ্ছি না, মাছ তো দূরের কথা। কিন্তু একটা ব্যাপারই হাঁকছিল মাছ মাছ করে, সেই জন্যই উঠলাম তাড়াতাড়ি। দেখি ঘরের পিছন দিকটায় সেই দূরে দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই তো আসছে। ও, এটা তো আমাদের পাড়ারই একটা মামা। তো ঠিক আছে, ওনার কাছ থেকে একটু মাছ নিয়ে নেবো। আগে দেখি কী কী মাছ নিয়ে এসছে।
সাড়ে নশো, একশো নব্বই টাকা।
কত হচ্ছে? আচ্ছা দাঁড়াও। সব মাছই ভালো, চিংড়িটাও আজ খুব সুন্দর নিয়ে এসছো।
চিংড়িটা রুই কটাও এনেছিলাম, জ্যান্ত রুই কটাও ভালো ছিল, সে অল্পই নিয়েছে, দাম বেশি।
তো সকাল সকাল কলটা এখন খালি আছে। সবার প্রথম আমি মাছটা কেটে নেব, কারণ একটু পরেই সবাই উঠবে, কলে অনেক ভিড় হয়ে যাবে। তাই কলের কাজটা আগে সেরে নিই। বিশেষ করে মাছ ফাছ কাটা অনেকটাই দেরির কাজ, তো এই কাজটা আগে সেরে নিই। এখন কলটা ফাঁকা পেয়ে গেছি। তো মাছটা কাটা ধোয়া করে চলে এসেছি। আর আজকে এই চার পিস রান্না করব, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, কারণ এতটা মাছ লাগবে না। আর ফুলকপি, আলু, সিম, টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে কুটে একদম গুছিয়ে নিয়েছি। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে আমিও নিশ্চিন্ত, আর তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে যেতে পারবে। অনেক দিন থেকেই ভাবছিলাম সাদা তেলের একটা প্যাকেট কাটবো, সর্ষের তেল অনেকটাই আছে, তাও কাটবো কাটবো করে কাটা হচ্ছে না। তো আজকে ভাবলাম কেটেই ফেলি, এই কাজটা না হলে থেকে যাবে। করবো করবো করে যখন একটা কাজ রেখে দিই না, তখন অনেক দিন লেগে যায়, তবু সেই কাজটা করা হয়েই ওঠে না। এই পুরো সপ্তাহটার মধ্যে আজকে যেন সবথেকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর তোমাদের দাদাভাই এখনও বিছানা ছেড়ে উঠতে পারেনি, গেছিলো কলের কাছে যখন আমি মাছ কাটছিলাম ওই কল পাম্প করে দেওয়ার জন্য। মাছ কাটতে কাটতে কল পাম্প করতে উঠলে অনেকটা অসুবিধা হয়, হাত স্লিপ করে, তো সেই জন্য ও গেছিলো, পাম্প করে দিয়ে এসছে। আমি মাছ টাছ কেটে ধুয়ে চলে এসেছি। এখন কড়াই বসিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি এখন আলুটা সিদ্ধ বসাবো, কারণ আলুটা কষতে বা ভাজতে আমার খুব বিরক্ত লাগে, কারণ ওটার পিছনে অনেকটা সময় যায়। তো আলুটা সিদ্ধ করে নিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
তো সিমটা ভাজা হচ্ছে, আর এদিকে মাছগুলোর মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। তোমাদের দাদাভাই সিম ভাজা খেতে খুব ভালোবাসে, শুধু ভাজা নয়, সিমের যে কোনো পদ রান্না করলেই ওর খুব পছন্দ। সিম, ঢ্যাঁড়স এইসবগুলো খেতে খুব ভালোবাসে। আর আমার আবার সিমটা তেমন একটা ভালো লাগে না, কিন্তু ওই যে আমরা দুজন যাই রান্না করি খেয়ে নিই, কোনো অসুবিধা হয় না। এমনটা নয় যে একদমই খায় না, খাই, কিন্তু অতটা আমার পছন্দের নয়। জোর করে খাওয়া, কারণ খেতে হবে, সবজি খেতেই হবে। আর এটা হচ্ছে আমার বাবার তৈরি একটা নিয়ম, কিছু করো আর না করো সবজি খেয়ে উঠতেই হবে, যার ভাগে যতটা সবজি পড়বে পাতে। তো মাছটা ভাজা বসিয়েছি এখন, সিম ভাজাটা হয়ে গেছে, অর্ধেক রান্না তো হয়েই গেল, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর মাছ ভাজাও হয়ে গেছে। এখন ফুলকপিটা ভেজে নিচ্ছি, আর তার মাঝখানে আমি এখন যাই, হাতটা একটু ফাঁকা আছে, চালটা ধুয়ে আনি। তো চাল টাল ধুয়ে চলে এসেছি এখন, এবার বসাবো ভাতটা। আর ভাত তো জানোই প্রেসারে বসাই, প্রেসারে বসালে কী হয় তাড়াতাড়ি হয়। প্রথম প্রথম খুব অসুবিধা হতো, গলিয়ে ফেলতাম, তারপর এখন অভ্যাস হয়ে গেছে, একদম পারফেক্ট হয়। তো মাছগুলো একটা কন্টেনারে তুলে নিয়েছি, আর দিদা এলে দিদার হাতে দিয়ে দেবো। ওই তো দিদা ঘুম থেকে উঠে গেছে, দিদার কাছে দিয়ে দেবো মাছগুলো ডিপ ফ্রিজে তুলে দেওয়ার জন্য। আর প্রেসারটাও সিটি মারতে শুরু করেছে, মানে ভাতও খুব বেশি বাকি নেই, প্রেসারটা অফ করে দেবো কিছুক্ষণ পর, আর দুটো একটা সিটি হলেই। আর এদিকে মাছটা দিয়ে দিলাম তরকারির মধ্যে, ব্যাস রান্না আমার কমপ্লিট হয়ে পড়েছে একদম। এবার তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চা বসাবো।
তো চাটা খেয়ে তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, স্নান টান করে ফিরবে ফ্রেশ হয়ে। তো আমি বলি ওর ফাঁকে ভাত টাত বেড়ে গুছিয়ে রাখি, কারণ খুব গরম ভাত তরকারি, ভাত তরকারিটাও একটু ঠান্ডা হয়ে যাবে। আর এখানে জামা কাপড় বের করে রেখেছি, কারণ কদিন ধরে যে জামা কাপড়টা পরে যাচ্ছিলো পুরো নোংরা হয়ে গেছে। নটা বাজে, ভাত তরকারি বেড়ে রেডি করা, খেতে বসে যাব।
ঝোল নিলে না?
তো এখন বাজে নটা দশ, আর তোমাদের দাদাভাই এখন খেতে বসে গেছে। তোর খাওয়া দাওয়া হয়ে গেলেই বের হবে কাজে, কারণ দেরিও হয়ে গেছে। আমি তো আমার কাজ তাড়াতাড়ি করে নিয়েছি, আর ও দেরি করেছে, আজকে আমি দেরি করিনি।
সাবধানে যাবে।
তোমাদের দাদাভাই বেরিয়ে গেল কাজে, দেখি পাখি কী করছে। ও বাবা, ও তো রেডি, স্কুলে যাবে।
কি খাবি? টিফিন করিস নি এখনো? টিফিন করবি?
টিফিন গুছিয়ে দেওয়া হয়ে গেছে।
কর রুটি। হ্যাঁ,
টিফিন গুছিয়ে দেওয়া হয়ে গেছে।
ও খেয়ে নে। কটা বাজে?
হ্যাঁ, হয়ে গেছে।
সাড়ে দশটার মতো বাজতে চলেছে। খাওয়া হয়ে গেছে তাহলে, তার মানে পুরো রেডি, তাই তো? চ, আমিও ভিডিওটা এখানেই শেষ করি।
হুম।
টাটা করে দে বন্ধুদেরকে।